বসতে পারবেন? একটু কষ্ট করে বসেন, হ্যাঁ বসেন, সমস্যা নেই। মানে বুঝিনি, আপনি মানে শুয়ে আছেন, ভাবলাম যে কি ব্যাপার কাকা এখানে শুয়ে আছে কেন, মানে মানে বাসা কোথায় বাবা?
মোহাম্মদপুর রায়বাজার।
আসসালামু আলাইকুম। কি আঙ্কেল আপনি শুয়ে আছেন কি, কোনো সমস্যা? কি হয়েছে আঙ্কেল আপনার? ব্রিজের উপরে শুয়ে আছেন, মানে কি বাসা বাসা নেই আপনার? জি বাবা, আপনি কি একটু বসতে পারবেন? একটু কষ্ট করে বসেন, হ্যাঁ বসেন, সমস্যা নেই। মানে বুঝিনি, আপনি মানে শুয়ে আছেন, ভাবলাম যে কি ব্যাপার কাকা এখানে শুয়ে আছে কেন, মানে মানে বাসা কোথায় বাবা?
মোহাম্মদপুর রায়বাজার।
হ্যাঁ, রায়বাজার, ওইখানে বাসা।
রায়বাজার।
এখানে এভাবে শুয়ে আছেন ব্রিজের ভিতরে?
হ্যাঁ, কি
হ্যাঁ বাবা, কোনো সমস্যা? অসুস্থ? কি মানে কি সমস্যা আপনার, কি অসুস্থ? শ্বাসকষ্ট? চিকিৎসা নেন নাই?
না বাবা, ওষুধ আসলে ফুরায় গেছে না,
বুঝি না, এটা কি হয়েছে?
ও গ্যাস আসিল নাই।
গ্যাস আসছিল, গ্যাস শেষ হয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা, মানে গ্যাস মানে নাই দেখে আপনি গ্যাস দিতে পারতেছেন নাই তো, এই জন্য মানে শ্বাসকষ্টটা বেড়ে গেছে না? ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। আপনি এখানে শুয়েছেন কখন শুয়ে আছেন? মানে
এই দুই তিন বৃষ্টির আগে
বৃষ্টির আগের থেকে আসছেন কি ওইখান থেকে এখানে আসছেন নাকি? তো অত দূর থেকে এখানে কিভাবে আসলেন বাবা? কিছু মনে না করলে আমি একটু জাস্ট জানতে চাইতেছি আপনার আসলে।
গাড়ি
দেখলাম
গাড়ি দিয়েছি বাবা, অসুবিধা হয়, ছেলে টেলে নাই অনেক বাবা,
আপনার ছেলে মেয়ে নাই?
মেয়ে আছে, ছেলে নাই বাবা,
মানে মেয়ে আছে ছেলে নাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটা মেয়ে আছে,
কয় কয় ছেলে মানে কয়
দুই মেয়ে, একটা বিয়ে হয়েছে আর একটা ছেলে মেয়ে
আর একটা মেয়ে আছে না? আর আন্টি নাই? আন্টি
আছে, মরি কাজ টাজ করতে হয়।
কাজ কাম করতে পারে না, তাহলে সংসার কিভাবে চলে বাবা?
ওই ওই আমি চালাই কষ্ট বিষ্ট করি, মেয়ে মেয়েরা খুব বাসা বাড়ির কাজ করে,
আপনি চালান? ও আচ্ছা, মেয়েটা বাসা বাড়ি কাজ করে না? তাহলে এইভাবে তো আসলে খুব কষ্ট হয় সংসার চলতে মনে হয়, যেটা বুঝতে পারছি। তা আপনিও খুব টেনশন করতেছেন মনে হয়। খেয়েছেন দুপুরে কিছু খেয়েছেন? খাবার খাইছেন? খাইছেন?
দুপুর বেলা খেলাম
ও আচ্ছা আচ্ছা। তাই এখন তো রাত হয়ে গেছে, রাতে কি খাবেন? রাতের খাবার খাবেন না? আল্লাহ কি বলেন, না খেয়ে কেমনে থাকবেন? খাবেন না কেন? কি টাকা নেই তার জন্য নাকি? টাকা নাই নাকি? টাকা নাই এই জন্য? ও আচ্ছা, আপনার গ্যাস, ওই গ্যাসটা কিনতে ওটা কত টাকা? ওটার দাম কত টাকা?
দুইশো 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 টাকা লাগে।
দুশো বিশ টাকা লাগে না? এটা কোথায় পাওয়া যায়? ওটা এদিকে ফার্মেসিতে পাওয়া যায় না? কারণ ধারে কাছে তো হোটেল নেই। আমি তো আপনার যদি কিছু খাওয়াইতাম বা খাবার খাইতেন তাহলে খাবেন? আপনার ছেলে হিসাবে আমি আপনার কথা আসলে শুনতে পাই না, কিছু মনে না করলে একটু যদি একটু জোরে বলতে পারতেন তাহলে ভালো হতো, মানে কথাটা বুঝতে পারি না আর কি, তাই।
কি বলবো, কি বলবো বাবা বলো, কি বলবো বাবা?
হ্যাঁ, ও কি বলবো তাই না? ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি বাসা সে রায়ের বাজার না বললেন? রায়ের বাগ না রায়ের বাজার?
রায়ের বাবা
রায়ের বাজার। ওখান থেকে আপনি এত দূরে আসছেন বাবা, এভাবে শুয়ে আছেন, তাও দুপুরে, হ্যাঁ রাতের খাবার বলে খাবেন না। আসলে কি বলবো, আমার খুবই খারাপ লাগতেছে।
গ্যাস, গ্যাসের গ্যাস গ্যাস
আচ্ছা আপনি টেনশন করেন না, দেখি যেহেতু আল্লাহ তাআলা নিয়ে আসছে, দেখি ব্যবস্থা করা যায় কিনা, আপনার গ্যাসের হ্যাঁ বোতলের ব্যবস্থা করা যায় কিনা, বা কিছু খাবার যদি আপনি খান তাহলে আমি খাওয়াবো ইনশাল্লাহ। খাওয়ানোর মালিক আল্লাহ, আমি চেষ্টা করবো আর কি। কি বলেন? তাহলে আপনি তো যেহেতু ছেলে নাই পরিবারে, শুধু মেয়ে, দুইটা মেয়ে, এক মেয়ে বিয়ে দিয়েছেন আর এক মেয়ে বর্তমানে দেখি ওই রায়ের বাজারই বাসায় থাকে।
গ্যাস
আপনি এত দূরে আসছেন ব্রিজে, আমি তো ভাবলাম যে যাচ্ছিলাম বুঝছেন, পরে দেখলাম যে আপনি মনে হয় যে চিন্তিত, আমার মনে হলো চিন্তিত, তার জন্য ভাবলাম যে আঙ্কেলের সাথে একটু কথা বলি কি অবস্থা কি। তো যাই হোক, কিছু মনে করেন না, আমি আপনার গ্যাসের যে বোতলটা কি বলে মানে গ্যাসের আছে সাথে আছে, আচ্ছা দেখেন দেখি। আল্লাহু আকবার। দর্শক বন্ধুরা দেখেন আঙ্কেলটা কত কষ্ট করে, এই যে তার গ্যাসের বোতলটি আসলে এটা শেষ হয়ে গিয়েছে আঙ্কেলের জন্য, মানে তার কষ্টটা বেড়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে কি বলবো, আসলে কতভাবে যে কত মানুষ এভাবে আছে হয়তোবা আমাদের অজানা, আমরা দেখতে পাই না। আজকে হয়তোবা আমাদের চোখের সামনে পড়েছে, সেজন্য আমরা হয়তো আপনাদেরকে দেখাতে পেরেছি। তো আপনারা দেখতে থাকুন ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আঙ্কেলের এটা ব্যবস্থা আমি যদি চেষ্টা করি হয়ে যাবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনি রাখেন, টেনশন করেন না। তো রাতের খাবার আপনি কি খাবেন? বাড়ির কাছে তো খাবারও নাই যে আপনাকে
বাবা রাইতে খাইলে গ্যাসটা বাড়ে,
আরো বাড়ে, তা না খেয়ে আপনি কিভাবে থাকবেন? কষ্ট হবে না আপনার?
এই একটা রুটি মুটি খাই,
রুটি মুটি খেলে হবে না? আচ্ছা ঠিক আছে,
রাইতে ভাত খাই না,
রাতে ভাত খেতে পারেন না।
ভাত খাইলে।
আঙ্কেলের নাম কি?
আমার নাম খলিল শেখ, খলিল শেখ।
হ্যাঁ, খলিল শেখ না? যাক মাশাআল্লাহ, অনেক ভালো নাম। তাহলে মোটামুটি অনেক ইয়াতে আছেন। আমি তাহলে চেষ্টা করি বাবা, দাঁড়ান দেখি আমার কাছে কি আছে, চেষ্টা করি একটু দেওয়ার জন্য কিছু আছে। তো আজকে বৃষ্টি তো বাহিরে অনেক প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আমরা মোটামুটি আজকে মানে কি বলবো বৃষ্টির ভিতরে মানে কোথাও যাওয়াও যায় না, বুঝতে পারছেন? মানে বৃষ্টির জন্য কোথাও আমরা যেতে পারি না, আল্লাহ তাআলা নিয়ে আসছে আপনার কাছে।
আপনি সবচেয়ে চলেন আমার সাথে, আমি আপনার কিছু আমি কিছু আপনার খাবার ই করি, আপনি আমার তরফে কিছু খাবার খান বাবা, আপনি খাইলে ভালো হতো, আমি খুশি হতাম।
দোয়া করি বাবা, বাবা রাতে খালি
সমস্যা হয় না, যেহেতু আপনার সমস্যা আমি জোর করব না, ঠিক আছে? দোয়া চাই। আর এটা আমার তরফ থেকে রাখেন ছেলে হিসাবে, আমি বেশি কিছু করতে পারলাম না, আপনার ওই গ্যাসের দামটা দিলাম, আর সামথিং কয়েক টাকা থাকবে, আপনি কিছু খেয়ে নিয়ে নেন, ঠিক আছে? বেশি দিতে পারিনি বাবা, তিনশো টাকা আছে মাত্র, খুশি মনে নেন। হ্যাঁ, এটা আপনি কিন্তু অন্য কিছু মনে করেন না, আপনাকে আমি এটা গিফট করছি,
আমি গ্যাসটা এখন নিন বাবা।
তাই না? আনতে পারবেন আপনি? তাহলে ইনশাল্লাহ আপনি দেরি করেন না, যদি সমস্যা হয় তাহলে এটা আপনি নিয়ে আসেন আগে, ঠিক আছে?
দোয়া করি আল্লাহর কাছে, দোয়া করি আল্লাহর কাছে বাবা আপনার।
জি বাবা, বুঝতে পারি না। জি জি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দিক, দোয়া চাই। তা ভালো থাকবেন আপনি, তাহলে দেরি করেন না, আর কিছু খেয়ে নিয়ে হ্যাঁ বাবা, ঠিক আছে? ইনশাল্লাহ। তা ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ যদি চাই। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খেয়ে নিন, হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ।